কেউ একজন বলেছিল আমি কোনোদিনই এইসব জায়গায় ঘুরতে যেতে পারবো না, কারণ আমার বাবার টাকা নেই। আর আমার বাবার টাকা নেই বলে আমাকে তেমন ভালো ছেলে বিয়েও করবে না, আর আমার হাজব্যান্ড কখনো আমাকে ঘুরতেও নিয়ে যাবে না। আসসালামু আলাইকুম, আমি তানজিলা বর্ণা, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। সাজেকে যাবার পরদিন সকালের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। অনেকেই বলেছেন যে আপু আপনি হচ্ছে সাজেক ট্যুরের সব ভিডিওগুলো এবং আসা পর্যন্ত, ঘুরে আসা পর্যন্ত সব কিছুই শেয়ার করবেন, তাই আমি ভিডিও দেওয়া শুরু করলাম। আগে দিয়েছিলাম কিন্তু এডিটিংয়ের কারণে সময় পাই নাই, অনেক অসুস্থ ছিলাম, ডিউটি ছিল, যার কারণে দিতে পারি নাই। যাই হোক, এটা ছিল আমরা যে রিসোর্টে ছিলাম সেই রিসোর্টের আশেপাশের ভিউটা অনেক সুন্দর, চারিদিক দিয়ে ফুল গাছ লাগানো, সব রকমের ফুল গাছ আছে। আর এই রিসোর্ট থেকে কিন্তু একদম আপনি 100% ভিউ পাবেন। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, যার কারণে আমার ভয়েস টোন চেঞ্জ হয়ে গেছে আর কথাও কেমন জানি হয়ে যাচ্ছে। যাই হোক, সাজেকের প্রথম সকাল আর প্রিয় মানুষের কাঁধে মাথা রেখে দেখব না, এটা তো কখনো হতে পারে না। আমার ফিলিংসটা আমি আপনাদের মানে বুঝাইতে পারবো না যে আমি কতটা খুশি ছিলাম আর মন থেকে কতটা ফ্রেশ ছিলাম। যাই হোক, সকালটা প্রিয় মানুষের কাঁধে মাথা রেখে দেখলাম। আর এরপরেই আমি ভিডিও কলে আমার আব্বু আম্মুকে দেখাচ্ছিলাম যে কত সুন্দর। তারপরে আপনাদের ভাইয়া বলছিল যে কিছু একটা করো, তাই আমি একটু নাচের মানে ভান করছিলাম। যাই হোক, আমি নাচ করতে পারি না। আর তারপরে আপনাদের ভাইয়া সেলফি স্টিক নিয়ে এসে বলতেছে আসো আমরা সেলফি নিই। সেলফি নিতে এসে সে ভিডিও করছে। এটা তার সারা জীবনের অভ্যাস, সেলফি নিতে এসেই সে ভিডিও করবে। যাই হোক, আমিও কিন্তু উপভোগ করি, ভালোই লাগে। কি সকালটাকে শুধু রিসোর্ট থেকেই দেখবেন, একটু বাহিরটা দেখবেন না? চলুন। তারপরে আমরা বাইরে বের হলাম, হয়ে রাস্তায় এসে দাঁড়ালাম। দাঁড়িয়ে দেখি যে এই যে পাহাড়ি মানুষ যারা থাকে, যা থেকে শুরু করে সবাই একটা করে ঝুড়ি মাথায় নিয়ে নিয়ে পাহাড়ি আলু থেকে শুরু করে সব সবজি তারা সংগ্রহ করেছে আর করে তারা নিয়ে যাচ্ছে। সম্ভবত আমি যদি ভুল না করি এরা হচ্ছে মারমা সম্প্রদায়। তো অনেক সকালে ওরা হচ্ছে সবজি সংগ্রহ করে বাজারে নিয়ে যায় একদম টাটকা। আর আমি হচ্ছে একটু হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছিলাম, কারণ আমাদের এখন প্ল্যান আছে যে আমরা স্টোন গার্ডেনে যাব। স্টোন গার্ডেনে গিয়ে একটু ভিডিও নিব, একটু সেলফি উঠাবো, স্টোন গার্ডেনটা একটু ঘুরে দেখব। তো আমি হেঁটে হেঁটে আসছিলাম, আপনাদের ভাইয়া সামনে থেকে আমার ভিডিও নিচ্ছিল। আর তারপরেই আমরা স্টোন গার্ডেনে ঢুকে পড়ি। স্টোন গার্ডেনে ঢুকতে 20 টাকা করে টিকিট করতে হয়, সেনাবাহিনীদের আন্ডারে থাকে ওইটা। তো ঢুকে আমি হচ্ছে একটু ভিডিও করছিলাম। আর এত বাতাস হচ্ছিল, বাতাস দেখে আমার মনে হচ্ছিল যে আমার শাড়ির আঁচলটা একটু উড়াই। <laughs> মজা নিচ্ছিলাম, অনেক ফিল করছিলাম। বাতাস যতই হোক তারপরেও কেন জানি মনে হচ্ছিল যে আমার শীত করছে না। আর এদিকে ভাইয়া আর ভাবি খুব রোমান্টিক মুডে আছে দেখলাম, তাই আমি একটু ক্লিপ নিয়ে নিলাম। মানুষের ভালোবাসা দেখতেও ভালো লাগে, তাই না? আর তারপরে আমি গিয়ে একা একা বসে দোল খাচ্ছিলাম। এই ভিডিওটা কিন্তু আপনাদের ভাইয়া পেছন থেকে করেছে, যেটা আমি জানিই না। আমি গিয়ে খুব আরাম করে বসে দোল খাচ্ছিলাম আর পাহাড় দেখছিলাম, যেটা আমার এখনও মনে পড়ে যে আমি এত মানে মন থেকে ফিল করছিলাম সকালটা। পাহাড় আমার এমনিতেও অনেক বেশি পছন্দ পাহাড়, আর পাহাড়ের উপরে এসে দোল খেতে খেতে পাহাড় দেখব, এইটা কখনো ভাবতেও পারিনি। যাই হোক, কত সুন্দর ঝলমলে একটি সকাল, তাই না? মনটা ভরে যায়। সাজেকে এত ঝলমলে একটা সকাল দেখলে না আপনার মনটা এমনিই ফ্রেশ হয়ে যাবে। এরপরে আমরা যাচ্ছিলাম সকালের খাবার খেতে। তো খেতে যাওয়ার সময় দেখলাম যে রাস্তার দুই পাশে তারা হচ্ছে বাজার বসেছে, পাহাড়িদের বাজার। সব কিছু টাটকা টাটকা এখানে দেখতে পাবেন। এখানে এমন কিছু জিনিস আছে যেটা আমরা দেখেছি, চিনি, আবার এমন কিছু আছে যেটা আমরা দেখিও নাই, চিনিও না। তাদের ভাষায়, তাদের আঞ্চলিক নামে অনেক বিভিন্ন নামে ডাকছে। আমি এখান থেকে কাঁচা হলুদ নিয়েছিলাম, দেখলাম যে হলুদের কালার অনেক ভালো আর কম দামে অনেকগুলো দিচ্ছে। এগুলো হচ্ছে পাহাড়ি আলু, আমলকি, বড়ই, পাহাড়ি বড়ই, মিষ্টি অনেক, আর ভুট্টা। আর এগুলো হচ্ছে চাল কুমড়া। চাল কুমড়াগুলো এত বড় বড়, আমি জিজ্ঞেস করছিলাম কি এটা। যাই হোক, আমি ফার্স্ট টাইম দেখে চিনতে পারি নাই। তারপরে টমেটো সব কিছু। আর আমরা সকালে নাস্তা করেছিলাম সেনিলুসাই কটেজ অ্যান্ড রেস্টুরেন্টে, যেটাতে আমরা 3 দিনই খেয়েছিলাম আমাদের কন্ট্যাক্ট করা রেস্টুরেন্টের সাথে। তো আমরা ঢুকতেই দেখলাম যে হচ্ছে এখানে ব্যাম্বু বিরিয়ানি রান্না হচ্ছে। আমি জিজ্ঞেস করলাম যে কি রান্না হচ্ছে, তারা জানালো যে ব্যাম্বু বিরিয়ানি। আমরা আসতে একটু লেট করে ফেলেছি। এদিকে ভাইয়া আর আপু ভোরবেলা উঠে হেলিপ্যাডে গিয়েছিল, সূর্যোদয় দেখেছে, তারপরে তারা এসে খেতে বসেছে। আর আমরা রিসোর্ট থেকে বের হয়ে স্টোন গার্ডেন ঘুরেছি, ঘুরে ছবি তুলে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে, তাই আমরা পরের বারে বসে যাব। ভাইয়া আপু খাচ্ছিল আর ভাইয়া আপুর সাথে গল্প করছিলাম। এই পাশ দিয়ে আরও যারা ছিল তারা সবাই, আর এই পাশে হচ্ছে আমার হাজব্যান্ডের স্যার আর ওনার ফ্যামিলি বসে খাচ্ছিলেন। যাই হোক, ওনারা এখন উঠে যাবেন। এই টেবিলটাতেই বসবো, বসে খাবো। এই টেবিল থেকে কিন্তু পাহাড়ের ভিউ নেওয়া যায়। যাই হোক, এটা কিন্তু অনেক বেশি মজার বিষয়, তাই না? খাবো আর পাহাড় দেখবো, মানে বিষয়টা এত বেশি ইন্টারেস্টিং। আমি তো খুশিতে আত্মহারা যে হচ্ছে পাহাড় দেখবো আর খাবো। আমি তো মহা খুশি, খুশিতে ভিডিও করছিলাম। আপনাদের ভাইয়াকে বলছিলাম যে ক্যামেরার দিকে তাকাও, কিন্তু সে তাকাচ্ছে না। আমার খুব মেজাজ খারাপ হয়েছিল। সবাই আস্তে আস্তে বসে গেছে আর এর মধ্যে আমাদের খাবারও দিয়ে দিয়েছে। সকালের খাবার ছিল খিচুড়ি, তাদের স্পেশাল সালাদ আর স্পেশাল চাটনি আর ডিম ভুনা। ডিম তো আমার অনেক বেশি পছন্দ, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা বলতেই পারবেন। আর তার জন্যই ভাইয়া হচ্ছে আমার প্লেটে 2টা ডিম দিয়ে দিয়েছিল। ভাইয়া আমাদের খাবারটা সার্ভ করে দিয়েছে, খুবই ভালো লেগেছে। একবার ভাবুন তো, পাহাড়, পছন্দের খাবার আর শীতের সকাল, দারুণ না? খিচুড়ি, শীতের সকাল আর পাহাড়, মানে অসাধারণ একটা কম্বিনেশন। এপাশে যারা বসেছিল প্রায় তাদের খাওয়া শেষের দিকে। আপনাদের ভাইয়া তো ভিডিও করতে ব্যস্ত, আর আমি ডাকছিলাম বারবার।
যাই হোক, ডেকে ডেকে আমি হয়রান, আর আমি এই জন্য খাওয়া শুরু করে দিলাম। আমি তাদের স্পেশাল চাটনি দেখাচ্ছিলাম আর কিভাবে খাচ্ছি, যাই হোক আমি একটু ভিডিওতে দেখানোর চেষ্টা করছিলাম, যদিও আমি ফুড ব্লগার না, তারপরেও।
এই পাশের টেবিলে বসেছিলেন আরেকটা স্যার এবং ওনার ফ্যামিলি। তো উনি বলছিল যে তোমরা ব্লগ করো নাকি, তোমাদের চ্যানেলের হচ্ছে লিঙ্ক দাও, কয়টা লাইক দিতে হবে, কয়টা ফলো দিতে হবে, আর ফার্স্ট পেমেন্ট পেলে যেন সবাইকে খাওয়াই। জাস্ট এই মজা করছিলাম সবার সাথে। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও রিসোর্টে ব্যাক করি, কারণ আমাদের চেক আউট করতে হবে রিসোর্ট থেকে। আমরা ব্যাগপত্র সব গুছিয়ে নিয়ে পরে ভাইয়ার সাথে একটু দুষ্টামি করছিলাম, মজা করছিলাম। আর এই যে আমরা যাচ্ছি, সবার যার যার লাগেজ ব্যাগ যা কিছু আছে সব কিছু বেঁধে নিয়ে যাচ্ছি, অন্য রিসোর্টে উঠবো।
আর আমাদের রিসোর্টটা ওই রিসোর্ট থেকে সামান্য। যাই হোক, আমরা এই রিসোর্টের রাস্তা দিয়ে ঢুকছিলাম আর এই পাশে পাহাড়ি যারা ছিল লোকজন, তারা বসে বসে কি জানি খাচ্ছিল, আমি ওইটার নাম জানি না। দ্বিতীয় দিনের রিসোর্টের নাম ছিল চাঁদের বাড়ি রিসোর্ট। যেমন নাম তেমনই রিসোর্টের ভিউ, আর এত সুন্দর, সবার সার্ভিসটাই অনেক ভালো লেগেছে আমার। আমরা আস্তে আস্তে যাচ্ছিলাম আর এই পাশে তাদের হচ্ছে রিসেপশন, মানে এখানে হচ্ছে সব কিছু পেমেন্ট করতে হয় আর এখান থেকে চাবি নিতে হয়। আর এই যে আমাদের চাঁদের বাড়ি রিসোর্ট, পরের ভিডিওতে আপনাদের সাথে চাঁদের বাড়ি রিসোর্টের ডিটেলস শেয়ার করবো, এখান থেকে কেমন ভিউ পাওয়া যায় সব কিছুই আপনাদের শেয়ার করব। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।